আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে আমার ঘরের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আমি হচ্ছে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হইতেছে, তো এই বৃষ্টির জন্য হচ্ছে আমি ঘরের কোনো কাজকর্মই তেমন এবার করি নাই। কারণ এই যে কাঠের ফার্নিচারগুলো সব হচ্ছে সাদা সাদা সুপার চিপাই চিপাই একেবারে ফাঙ্গাস পড়ে গেছিলো, ময়লার অনেকটা স্তূপ পড়ে গেছে। তো আজকে হচ্ছে রোদ উঠছে, এই জন্য আমি সবগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপর হচ্ছে একটু বাইরে চলে আসছি। আর এটা হচ্ছে একটা নার্সারি, এটা মোটামুটি বেশ বড় একটা নার্সারি। তো আসার পরে হচ্ছে নার্সারি থেকে কিছু গাছ নিব, এই জন্য ঢুকলাম। তো আমি হচ্ছে প্রথমে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে পুরা নার্সারিটাকে দেখতেছি কি কি গাছ আছে। তো আমি হচ্ছে দুই একটা ফুলের চারা নিব আর হচ্ছে কিছু পাতাবাহার নিব, এই জন্য আসছি আর কি। এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম ছিল পাতাবাহারের, গাছ ফুলের আর কি। আর এখানে যে জবা গাছগুলো আমার খুবই ভালো লাগছে, এখানে একটা লেকের মতো আছে আর পাশে বিভিন্ন কালারের জবা গাছ ছিল। আর এই লাকি ব্যাম্বুগুলো চাইছিলাম নিতে, এগুলো বড় বড় আর হচ্ছে একেবারে বেশি বাঁশের মানে ইসের মতো ঝাপালো হয়ে গেছে, এই জন্য এটা আমি নেই নাই। আর দুই ধরনের আছে লাকি ব্যাম্বু, অন্য একটা নিছি। আর এখানে হচ্ছে এই যে রেন্ডি লিলি দেখতে পেলাম সাদা কালারটা, আমার হচ্ছে পিঙ্ক কালারটা আছে, এই জন্য আমি একটা সাদাও নিয়ে নিছি। যে আমার সমস্ত কিছু নেওয়া শেষ। তারপরে হচ্ছে এই ভাইয়াটাকে আবার জিজ্ঞেস করে আবার কি চারা যেন আমি আবার নিয়ে আসছি আর কি গিয়ে। তো হচ্ছে আমি এখন বিলটা পে করে দিচ্ছি। তারপর হচ্ছে চলে আসছি বাসায়। বাসায় এসে হচ্ছে আমি ফ্রেশ হয়ে, এটা হচ্ছে বিকেলবেলার ফুটেজ আর কি। তারপর আমি এইভাবেই রেখে দিছিলাম গাছগুলো, এখন হচ্ছে বের করে নিচ্ছি।
আর ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে একটা রঙ্গন গাছও নিছি, রঙ্গন ফুলের গাছ, ছোট চারাটা, দেখি হয় কি না। এখন হচ্ছে আমি সবগুলা চারা হচ্ছে নামিয়ে একটু ছবি তুলতেছিলাম আর কি। তারপর হচ্ছে এগুলা রেখে দিব। আজকে হচ্ছে এগুলো আমি লাগাবো না, দু একদিন পরে আর কি লাগাবো। প্রচুর বৃষ্টি হইতেছে এই জন্য আর এগুলো এভাবেই বারান্দার কর্নারে রেখে দিব। আর কার কার গাছ পছন্দ আমাকে হচ্ছে কমেন্টে জানাবেন। আমার তো গাছ খুব ভালো লাগে। আর দেখা যায় আমি মুরগির জন্য গাছ একেবারেই রাখতে পারি না, তারপরও চেষ্টা করি লাগানোর। মুরগি দেখা যায় অনেক গাছপালাই আমার মুরগি নষ্ট করে ফেলে। তো এবার হচ্ছে আমি মানে দেওয়ালের মধ্যে উপরে উপরে দিয়ে আর কি কিছু পাতাবাহার বা বেশি বড় ফুল গাছ তো আর দেওয়ালে রাখা যায় না, তো আপনাদের সাথে শেয়ার করব আর কি। আর হচ্ছে পাইপ দিয়ে হচ্ছে একটা বানিয়ে নিছি টপের মতো করে, পাইপের মধ্যে হচ্ছে মাটি দিয়ে তারপর ওই পাইপটা তো আমি বিভিন্ন ধরনের পাতাবাহার লাগাবো আর কি। কিছু কিছু লাগাইছি। আর হচ্ছে আমি দেখি বিভিন্ন টাইপের আর কি কালেকশন করে তারপরে হচ্ছে লাগাবো। আর এখন হচ্ছে আমি গাছগুলো সবই যে বারান্দার কর্নারে রেখে দিচ্ছি আর কি। আর এখানে হচ্ছে একটা এই যে লাউয়ের চারাও নিয়ে আসছি, দেখি একটাই আনছি হয় কি না। আর যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখতেছেন, আপনাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে চাইলে আমার চ্যানেলটার সাথে থেকে যেতে পারেন। আর এই যে এটা হচ্ছে একটা পাইপ, এই পাইপটা হচ্ছে আমরা টিনের চালের মধ্যে লাগাইছিল, পরে হচ্ছে এটা খুলে ফেলছি। তারপর চিন্তা করলাম খুলে শুধু ফেলে রাখছি পাইপটা। তো আমি এখানে হচ্ছে গাছের সাথে পাইপটা বেঁধে তারপর হচ্ছে এটার ভিতরে হচ্ছে মাটি আর হচ্ছে বালি টালি দিয়ে একটা জৈব সার দিয়ে এখানে হচ্ছে এই যে ঘাস ফুল লাগাইছি, মানিপ্লান্ট, তারপরে যা যা ছিল আমার হাতের কাছে ওইখান থেকে অল্প অল্প করে লাগাই দিছি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আমি আমার গাছে কি সার ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি এটা একদিন আপনাদের সাথে শেয়ার করে দিব। এই যে এখানে মানিপ্লান্ট আর বিভিন্ন ঘাস ফুল লাগাইছি। এখানে রেইন লিলি আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের রেইন লিলিটা লাগাইছি। আর এই যে পাতাবাহার, আর এই যে এখানে হচ্ছে একটা ছোট পাতার স্নেক প্লান্ট।
এখানে একটা লাগাইছি, কি বলে এটাকে, ক্যাকটাস। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।